Life with my Madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বের বিষয় হলো 1431 বঙ্গাব্দের 2024 সালে অগ্রহায়ণ মাসে বিয়ের তারিখ ও বিয়ের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী November December 2024 marriage date. অগ্রহায়ণ মাসে বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করার বিশেষ তারিখ ও বিশেষ সময় জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে Life with my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। 2024 সালের 1431 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের বিবাহের তারিখগুলি বাংলার পয়লা অগ্রহায়ণ, 9 অগ্রহায়ণ, 11ই অগ্রহায়ণ, 24শে অগ্রহায়ণ ও 29শে অগ্রহায়ণ 1431। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 17ই নভেম্বর, 25শে নভেম্বর, 27শে November 2024, 10ই ডিসেম্বর ও 15ই ডিসেম্বর 2024। 2024 সালে অগ্রহায়ণ মাসের বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী 17ই নভেম্বর 2024 বাংলার পয়লা অগ্রহায়ণ 1431 রবিবার, তিথি দ্বিতীয়া, বিবাহের লগ্ন সন্ধ্যা 4:49 পর থেকে সন্ধ্যা 6:45 মধ্যে বৃষ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 25শে নভেম্বর 2024 বাংলার 9 অগ্রহায়ণ 1431 সোমবার, তিথি দশমী, বিবাহের লগ্ন রাত্রি 1টা 50 পর থেকে রাত্রি 3টে 1 মধ্যে কন্যা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 27শে নভেম্বর 2024 বাংলার 11ই অগ্রহায়ণ 1431 বুধবার, তিথি দ্বাদশী, বিবাহের লগ্ন রাত্রি 10টা 31 পর থেকে রাত্রি 2টো 44 মধ্যে সিংহ ও কন্যা লগ্নে সুতহি বুকযোগে ইয়াজুর বিবাহ। 10ই ডিসেম্বর 2024 বাংলার 24শে অগ্রহায়ণ 1431 মঙ্গলবার, তিথি দশমী, বিবাহের লগ্ন রাত্রি 10টা 48 পর থেকে শেষ রাত্রি 4টে 26 মধ্যে সিংহ, কন্যা ও তুলা লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 15ই ডিসেম্বর 2024 29শে অগ্রহায়ণ 1431 রবিবার, তিথি পূর্ণিমা, অগ্রহায়ণ মাসের এটি বিবাহের অন্তিম লগ্ন বাংলা পঞ্জিকা অনুযায়ী। বিয়ের লগ্ন রাত্রি 9টা 21 মিনিটের পর থেকে রাত্রি 1টা 13 মিনিটের মধ্যে, পুনরায় রাত্রি 2টো 54 মিনিটের পর থেকে রাত্রি 3টে 28 মিনিটের মধ্যে সিংহ, কন্যা ও তুলা লগ্নে শুদ্ধ হি বুক যোগে বিবাহ।
অগ্রহায়ণ মাসে বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেবার বিশেষ তারিখ এবং বিশেষ সময়। অগ্রহায়ণ মাসের বিয়ের দিনগুলিতেই পাত্রপাত্রীকে আশীর্বাদ করার শুভ সময় রয়েছে। 17ই November 2024 বাংলার পয়লা অগ্রহায়ণ 1431 রবিবার সকাল 11টা 51 মিনিটের পর থেকে দুপুর 2টো 41 মিনিটের মধ্যে। 25শে November 2024 বাংলার 9 অগ্রহায়ণ 1431 সোমবার সন্ধ্যা 7টা 35 মিনিটের পর থেকে রাত 9টার মধ্যে। 27শে December 2024 বাংলার 11ই অগ্রহায়ণ 1431 বুধবার সকাল 10টা 28 মিনিটের পর থেকে দুপুর 12টা 35 মিনিটের মধ্যে। 10ই December 2024 বাংলার 24শে অগ্রহায়ণ 1431 মঙ্গলবার সন্ধ্যা 7টা 44 মিনিটের পর থেকে রাত 8টা 37 মিনিটের মধ্যে। 15ই December 2024 29শে অগ্রহায়ণ 1431 রবিবার দুপুর 12টা 3 মিনিটের পর থেকে দুপুর 2টো 54 মিনিটের মধ্যে। অগ্রহায়ণ মাসে বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করার আরেকটি তারিখ রয়েছে, সেটি হলো 18ই November 2024 বাংলা দোসরা অগ্রহায়ণ 1431 সোমবার সকাল 9টা 2 মিনিটের পর থেকে সকাল 11টা 9 মিনিটের মধ্যে, আবার সন্ধ্যা 7টা 31 মিনিটের পর থেকে রাত 9টার মধ্যে পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেবার বিশেষ সময় থাকতে চলেছে। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।